আসসালামু আলাইকুম। আজকে আমি ছোটো মাছ রান্না করব। তো এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এতে পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়ো দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিব। তো এগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিব। তো আমার মাখানো মোটামুটি শেষ। এখন এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু মাখিয়ে নিব। এখন আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব। অল্প পরিমাণেই পানি দিব, কারণ আমি এটাতে কোনো ঝোল রাখবো না, শুকনা করে রান্না করব। এখন ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিব। তো দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, কত সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো ভালো লাগলে কমেন্ট করবেন, পেজটি ফলো দিবেন।